আসসালামু আলাইকুম। ডিপ্লোমা হেল্প জোনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই অনেক ভালো আছো। তো আজকে আমরা কেমিস্ট্রির প্রথম অধ্যায় পারমাণবিক গঠন, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হচ্ছে আউফবাউ নীতি ব্যাখ্যা করো, আউফবাউ নীতির ব্যাখ্যা করো, অথবা এইটারই আরো একটা কোশ্চেন আসে যে N+L এর নিয়ম ব্যাখ্যা করো। এই দুইটা কোশ্চেন নিয়ে আজকে আমরা এই ক্লাসটি সাজিয়েছি। তো আজকের ক্লাসটি যারা করবা তাদের জন্য আমরা কোয়ান্টাম সংখ্যার একটা মূল ভিডিও একটা দিয়েছি। এই কোয়ান্টাম সংখ্যা কি, কোয়ান্টাম সংখ্যা কত প্রকার, এইটা ভালো করে আগে জেনে আসবা, মানে আমার আগের ভিডিওটি মানে প্রথম পার্টটি করে আসবা কোয়ান্টাম সংখ্যা। এই কোয়ান্টাম সংখ্যা যদি না করো তাহলে আজকের ক্লাসটা কিন্তু কিছুই বুঝবা না, ঠিক আছে? তো আমি চেষ্টা করি প্রত্যেকটা বিষয় পার্ট টু পার্ট ক্লাস নেওয়ার জন্য। এজন্য তোমাদের কোয়ান্টাম সংখ্যা সর্বপ্রথম আমি ক্লাস নিয়েছি, কোয়ান্টাম সংখ্যা আগে ক্লাসটি করো, তারপর আউফবাউ নীতি করব, ঠিক আছে? এই আউফবাউ নীতিটা হচ্ছে এমন একটা নীতি, মানে বিজ্ঞানী আউফবাউ নীতি এমন একটা নীতি দিয়েছে যেটা হচ্ছে কোনো পরমাণু ইলেকট্রন বিন্যাসের সময় বিভিন্ন অরবিটালের মধ্যে ইলেকট্রন বিন্যাসের সময় সর্বনিম্ন শক্তি স্তরে আগে ইলেকট্রন প্রবেশ করবে এবং পর্যায়ক্রমে উচ্চ শক্তি স্তরে অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে। অর্থাৎ আউফবাউ নীতিটা হচ্ছে এমন যে কম শক্তির স্তরে আগে ইলেকট্রন প্রবেশ করবে, তারপর পর্যায়ক্রমে বেশি শক্তির স্তরে ইলেকট্রনগুলো প্রবেশ করবে। তো এইটাই হচ্ছে আউফবাউ নীতি। তো আউফবাউ নীতি যদি আমি ব্যাখ্যা করতে যাই তাহলে আমাকে N+L এর নিয়মটাও জানতে হবে। আর N+L এর নিয়ম, আচ্ছা আর তার আগে বলি, এখানে আমাকে বলছে অরবিট, অরবিট হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। আচ্ছা অরবিট, অরবিট, এই অরবিট গুলোকে আমরা, অরবিটকে আমরা কি এন দ্বারা প্রকাশ করি না? আর অরবিটাল, অরবিটাল, এই অরবিটাল হচ্ছে এল, অরবিটাল হচ্ছে এল, মানে উপশক্তি স্তরকে আমরা এল দ্বারা প্রকাশ করি। আর অরবিট হচ্ছে আমার, এই অরবিটটাকে আমরা আবার বলি যে প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে? আর অরবিটালকে আমরা ধরি যে সহকারী কোয়ান্টাম সংখ্যা। তাহলে দেখো আমরা প্রধান কোয়ান্টাম সংখ্যা এবং সহকারী কোয়ান্টাম সংখ্যার মধ্যে আমাকে আউফবাউ নীতিটা বলেছে বিভিন্ন ইলেকট্রন বিন্যাসের সময় বিভিন্ন অরবিটালের মধ্যে কম শক্তি স্তরে কম শক্তি স্তর অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে, তারপর পর্যায়ক্রমে উচ্চ শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করবে। তাই যদি হয় তাহলে আমি একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করি। মনে করো আমি তো সচরাচর ইলেকট্রন বিন্যাস আমি এইভাবেই জানি না যে 1s, 2s, 2p, 3s, 3p, 3p, 3d, 3d, 2, 8, তারপর হচ্ছে 18, ঠিক আছে, 3d। তারপর হচ্ছে 4s, 4p, 4s, 4p, 4d, 4f, তারপর হচ্ছে 5s, 5p, 5d, 5f। এইরকম করে কি আমরা ইলেকট্রন বিন্যাসগুলো জানি না? তো এইটা কিন্তু হচ্ছে সচরাচর আমরা এইভাবে ইলেকট্রন বিন্যাস করি। কিন্তু যখন আমরা আউফবাউ নীতি করতে যাব, তখন এইটা আমার গ্রহণযোগ্য হবে না। এটা আমার কি হবে না? গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, কেন গ্রহণযোগ্য হবে না সেটা আমি তোমাদের একটু আগে মানে একটু পরে ব্যাখ্যা দিচ্ছি। তার আগে দেখো, 1 মানে হচ্ছে প্রথম কক্ষপথ, এটা 2 মানে হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, ঠিক আছে। তারপর 3s, 3p, 3d হচ্ছে আমার তৃতীয় কক্ষপথ। তারপর 4s, 4p, 4d আর 4f পর্যন্ত হচ্ছে আমার চতুর্থ কক্ষপথ। তারপর 5s, 5d, 5d হচ্ছে পঞ্চম কক্ষপথ। তো দেখো আমরা প্রথম কক্ষপথে জানি ইলেকট্রন সংখ্যা 2, তাই না? এই যে দুইটা ইলেকট্রন গেল। দ্বিতীয়তে ইলেকট্রন সংখ্যা কয়টা জানি? দ্বিতীয় কক্ষপথে 8টা, তাই না? তাহলে এই যে 6টা আর এই যে 2টা, কয়টা? 8টা হলো। তারপরে আমরা কয়টা জানি? তারপর হচ্ছে SPD, SPD, তাই না? এস এ 2টা আর 6টা, 8টা আর 10, তাহলে কয়টা হলো? 18টা। মানে তৃতীয় কক্ষপথে আমার 18টা থাকে না? তাহলে ডি এ গেল 10টা, পি এ গেল 6টা, এস এ গেল 2টা, ঠিক আছে। আবার 4 এ মানে কি 32টা না? 2, 6, 10, 18, 18 আর 14 হচ্ছে 32, ঠিক আছে। এইভাবে কি আমার ইলেকট্রন বিন্যাসগুলো যাচ্ছে। এখন কথা হচ্ছে আমার আউফবাউ নীতিটা বলেছে যে আগে কম শক্তি স্তরে কম শক্তি স্তর অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে, তারপর উচ্চ শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করবে। এইটা করার জন্য আমরা শক্তি স্তর মানে কার শক্তি বেশি এটা আমাদের নির্ণয় করতে হবে। তো আউফবাউ নীতিটা হচ্ছে n+l, এই n+l এর মাধ্যমে আমরা কি করতে পারি?
কার শক্তি কতটুকু নির্ণয় করতে পারি। আচ্ছা, এন মানে বল, এন আমার কোনগুলো এটা আমাকে জানতে হবে। এই যে আমি কোনো এস পি, আচ্ছা আগে আমরা এলটা জানি, এস পি ডি এফ, এগুলো হচ্ছে আমার কি অরবিটাল, এগুলো হচ্ছে কি আমার এক একটা করে অরবিটাল, অরবিটাল। এস পি ডি এফ হচ্ছে এক একটা করে অরবিটাল। আচ্ছা, এই এস এর মান কত? এস এর মান হচ্ছে 0, পি এর মান হচ্ছে 1, ডি এর মান হচ্ছে 2, আর এফ এর মান হচ্ছে 3। এগুলো মান কিন্তু ভালোভাবে জানতে হবে। আমি কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা যখন আমি করিয়েছিলাম তখন আমি তোমাদের বলে দিয়েছিলাম যে এগুলা কিভাবে এসেছে। তো এগুলা যদি কিভাবে এসেছে এটা যদি জানতে চাও তাহলে আমার পূর্বের ভিডিওটি কোয়ান্টাম সংখ্যা আগে ভালো করে দেখে এসো, ঠিক আছে? তা এগুলোকে আমরা এল দ্বারা প্রকাশ করি, এই চারটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এল দ্বারা প্রকাশ করি। তো ভালো কথা, তাহলে এন হচ্ছে কি আমার প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, মানে কার আমরা অরবিটাল নিচ্ছি এটা আমার জানতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাই যদি হয় এখন কথা হচ্ছে 1s বড় না 2s বড়, এটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে 1s এ, দেখো 1s অরবিটালে আমরা কি করব? 1s অরবিটালে আমরা শক্তি সংখ্যা কত, শক্তি কত এটা বের করব। আচ্ছা ভালো কথা, তাহলে ওই যে এখানে n plus L না, n plus এ, আচ্ছা এখানে n বলতে 1 না, তাহলে যে 1 প্লাস s, s এর এস মানে কি এল না, আচ্ছা এল বলতে তো এস, এস এর মান কত জানি আমরা? আমরা সবসময় মনে রাখবো s equal 0, p equal 1, d equal 2, f equal 3। তাহলে এখানে আমার এস আছে, এস এর মান কত? 0, তার মানে আমার 1। তাহলে 1s এর অরবিটাল সংখ্যা মানে উপশক্তি স্তরে কয়টি ইলেকট্রন থাকবে, মানে কত শক্তি হচ্ছে 1। আবার 2s এর অরবিটালের জন্য দেখো 2s, এখানে n plus L না, আচ্ছা n এর মানে এখানে কত 2 আছে না, তাহলে 2 প্লাস এল এর মান, আচ্ছা s আছে, s মানে কত 0, s মানে 0, তার মানে 2। এখন দেখো তো এই যে 1s এখানে একটা ইলেকট্রন আর এখানে দুইটা ইলেকট্রন, মানে এর শক্তি হচ্ছে 1 আর এর শক্তি হচ্ছে 2। তাহলে 1 বেশি না 2 বেশি? 2 বেশি, আর 1 হচ্ছে কম। তাহলে আগে 1 কম, মানে ইলেকট্রন কোথায় প্রবেশ করবে? আগে 1s এ প্রবেশ করবে, তারপর 2s এ প্রবেশ করবে, ঠিক আছে? তার মানে আমাদের দেখলাম 1s এ আগে প্রবেশ করবে, 2s এ তারপরে প্রবেশ করবে। এখন কথা হচ্ছে 2s এ আগে প্রবেশ করবে না 2p তে আগে প্রবেশ করবে, এটা যদি আমি নির্ণয় করতে যাই সেম ভাবে আমি এখানে লিখবো যে এখানে 2s এর মান কত পেয়েছিলাম 2 না, খালি আমি 2p এর মানটা বের করলে কিন্তু হয়ে যাচ্ছে, আমি 2p এর মানটা বের করলে হয়ে যাচ্ছে। তাহলে দেখো 2p যখন আমি বের করব, 2p এর যখন বের করব 2 আসে না, আচ্ছা 2 মানে n এর মান হচ্ছে 2 প্লাস l এর মান কি এখানে p না, আচ্ছা p এর মান কত 1, তার মানে দেখো তাহলে 2p এ কয়টা মানে শক্তি কত 3 না, তাহলে এটা বড় আর এটা ছোট, তার মানে এখানে 2s আগে ইলেকট্রন প্রবেশ করবে, তারপর 2p তে ইলেকট্রন প্রবেশ করবে। তার মানে দেখো যেহেতু এটা আমার কি গ্রহণযোগ্য হলো না, তাই না, এটাকে এখন আমরা সাজায় লিখবো, এটাকে আমরা কি সাজায় লিখে আমরা পাচ্ছি কি, আচ্ছা এটাকে আমরা এখন সাজাই, হ্যাঁ নিচে আমরা কি করতেছি সাজায় লিখি। তাহলে প্রথমে 1s এ প্রবেশ করলো, তারপর 2s এ প্রবেশ করলো, তারপর কি 2p তে প্রবেশ করলো, তাই না, তারপর 2p এর পর্যন্ত আছে। এখন কথা হচ্ছে 2p তে আগে প্রবেশ করবে না 3s এ প্রবেশ করবে, এখন এই দুইটার মধ্যে কি করব কম্বাইন করব। আমরা তো 2p টা বের করেছি তাই না, এখন শুধু 3s টা বের করলে হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা 3s এরটা বের করব, কিসে বের করব 3s এ বের করব। তার মানে এখানে n plus l, আচ্ছা n এর মান কত, n এর মান এখানে 3 আর l এর মান এখানে s, s এর মান কত 0, তার মানে দেখো আমার এখানে 3 হচ্ছে। এখন কথা দেখো আমার 2p তেও 3 আবার 3s এও 3, যখন একই সমান হবে অরবিটালের শক্তি সমান হবে তখন আগে কম, আচ্ছা প্রধান কোয়ান্টাম সংখ্যা দেখতে হবে, এখানে n এর মান আগে হবে, তাহলে কম n এর মান আগে দ্বিতীয় কক্ষপথে প্রবেশ করবে তারপর তৃতীয় কক্ষপথে প্রবেশ করবে। মানে দেখো যখন অরবিটালের সংখ্যা সমান হচ্ছে, অরবিটালের শক্তি সমান হচ্ছে, তখন আগে প্রথম কক্ষপথ দ্বিতীয় কক্ষপথ মানে আগে কম কক্ষপথে প্রবেশ করবে তারপর বেশি কক্ষপথে যাবে। তার মানে কি প্রথমে আগে দ্বিতীয় কক্ষপথে প্রবেশ করবে তারপর তৃতীয় কক্ষপথে প্রবেশ করবে। তার মানে আমার 3s টা এখানে ঠিক আছে। এখন 3s এ প্রবেশ করবে না 3p তে প্রবেশ করবে, এটা দেখতে হবে। আমি 3s বের করেছি না, এখন 3p বের করব, তার মানে 3p, এখানে n এর মান কত, n এর মান 3 আর p এর মান কত, p এর মান 1, তার মানে এখানে 4। তার মানে দেখো 3s এ আগে ইলেকট্রন প্রবেশ করবে তারপর 3p তে পরে ইলেকট্রন প্রবেশ করবে, তার মানে 3s ঠিক থাকলো 3p তারপর বসলো। তার মানে দেখো এদিক থেকে আমরা কিন্তু ঠিক আছে। এখন হচ্ছে 3p আর 4d, এখন আমি আগে 3p তে ঢুকবে না 4d তে ঢুকবে এটা দেখি।
যেহেতু 3p বের করেছি, এখন 3d টা বের করবো। তাহলে এখানে n এর মান হচ্ছে 3 আর d এর মান কত? 2, তার মানে এখানে 2 বসাই দেই। L এর মান এখানে 2, তার মানে কত হচ্ছে 5, এখানে কত হচ্ছে 5 হচ্ছে। তার মানে দেখো 3p এর শক্তি সংখ্যা কম এবং 3d এর শক্তি সংখ্যা বেশি, তার মানে এখানে আমরা 3d লিখতে পারি, তাই তো 3d লিখতে পারি না। এখন 3d তো বের করলাম, তারপর আমরা 4s আছে না, এখন 4s এর শক্তি সংখ্যা বের করব। তাহলে 3d এর জায়গায় এখন আমরা 4s দিলাম। এখন দেখবো 4, এখানে n এর মান কত? 4 না, 4। আচ্ছা s এর মান কত? আমার l এর মান এখানে s, s মানে 0, তার মানে এখানে আমার 4 হচ্ছে। এখন দেখো তো 4s এর শক্তি বেশি না 3d এর শক্তি বেশি? অবশ্যই 3d শক্তি বেশি, যেহেতু এখানে 5 আর এখানে 4। তার মানে দেখো আউফবাউ নীতি অনুসারে 3d টা পরে পূর্ণ হবে, আগে 4s টা আগে পূর্ণ হবে। তার মানে আমি এখানে লিখতে পারি যে আগে 3d না, আগে 3d না, আগে 4s তারপর হচ্ছে 3d। এইভাবে আমি পর্যায়ক্রমে ইলেকট্রন বিন্যাস করলে আমার আউফবাউ নীতিটা হয়ে যাচ্ছে। যেহেতু আমরা এতগুলা দেখাইতে হবে না, শুধুমাত্র আমরা কি করব, আগে আমরা সংজ্ঞা দিব, আগে আমরা সংজ্ঞা দিব যে আউফবাউ নীতিটা কি। আউফবাউ নীতিটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের সময় কোনো পরমাণু কোনো অরবিটালে কম শক্তি সম্পূর্ণ অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে, তারপর উচ্চ ধাপে ধাপে মানে পর্যায়ক্রমে উচ্চ শক্তির স্তরে ইলেকট্রন গুলো প্রবেশ করবে, ঠিক আছে। তারপরে তুমি এভাবে কোনো একটা মৌলের, মনে করো আমি একটা মৌল দিলাম, আমি একটা কি করলাম মৌল ধরলাম যে সোডিয়ামে দিলাম, সোডিয়াম 11 দিলাম, এই সোডিয়ামে আমার ইলেকট্রন বিন্যাস করে আউফবাউ নীতিটা দেখাইতে হবে, ঠিক আছে। 1s 2s 2p 3s, তাহলে 2 2 6 10 11, তার মানে এখানে একটা হচ্ছে। আচ্ছা আমি একটু বড় সংখ্যা নেই, ক্লোরিনটা নেই, ঠিক আছে। ক্লোরিনটা নিলাম আর সহজে আমি তোমাদের বুঝাইতে পারবো। ক্লোরিন 17 না, তাহলে এখানে 2 আর এখানে ঠিক আছে? তো দেখো এখানে হচ্ছে 3s এ আমরা এইরকম করে একটা ইলেকট্রন বিন্যাস দিবা, দিয়ে তোমাকে আউফবাউ নীতির মাধ্যমে তোমাকে এইভাবে বুঝাইতে হবে। তাহলে যে আউফবাউ নীতি আসে এভাবে আমরা কি করে দিতে পারবো, ঠিক আছে? আচ্ছা, তোমাদের এইভাবে ইলেকট্রন বিন্যাস করে দিবা, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। আর n+l এর নিয়মটা হচ্ছে সেম। আমরা n+l এর নিয়মটা কি, এই যে আমরা এই যে যখন আমরা 3D, এই যে 3D এ অরবিটালের জন্য আমরা বের করলাম না, 3D orbital বের করেছি না, তারপর হচ্ছে 4s orbital বের করেছি না, এরকম করে আমার শক্তিটা বের করে দেখাইতে হবে। মনে করো 3D বের করলাম, 3D এর ইয়া কত, তাহলে n+l এর নিয়ম, তাই না? n এর মান হচ্ছে এখানে 3 প্লাস l এর মান d, d মানে 2, তার মানে হচ্ছে 5। আর 4s এর ক্ষেত্রে দেখো n plus l, n এর মান হচ্ছে 4 প্লাস l এর মান s, s মানে 0, তার মানে 4। তাহলে আমরা এখন n plus l এর যে নিয়মটা আছে এখানে আমরা বলতে পারি সুতরাং আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাসের সময়, ইলেকট্রন বিন্যাসের সময় দেখো আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রন বিন্যাসের সময় আগে 4s এ ইলেকট্রন প্রবেশ করবে, 4s অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে, তারপর 3d তে ইলেকট্রন প্রবেশ করবে। ঠিক আছে, এই হচ্ছে আউফবাউ নীতির মাধ্যমে n plus l এর যে নিয়মের ব্যাখ্যা। এইভাবে যদি তোমরা এই দুইটা মানে দুইটা পার্থক্য দিয়ে যদি এই ভাষাটুকু লিখে দাও তাহলে কিন্তু তোমাদের সংক্ষিপ্তর মধ্যে 3-এ 3 মার্ক অবশ্যই দিবে। ঠিক আছে, তাহলে আশা করি তোমাদের আউফবাউ নীতিটা আমি বুঝাইতে পেরেছি অনেক সহজভাবে। তো আজকের ভিডিও এতটুকুই, সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি।